আল্লাহ হুরাইছে ভাই, বাজান বাজান আল্লাহ হুরাইছে। দেড় বছর বয়স বাপ মরিছে, এরপর আল্লাহ বাবা করেছে।
আলহামদুলিল্লাহ খাইর ভালো উত্তম ব্যবহার আল্লাহ করাইছে। বয়স আর সত্তর না এখন বন্ধ করছে।
সৌদি সরকার খুব ভালো ব্যবস্থাপনা নিছে, এটার জন্য আমরা সবাই সব হাজিরা খুব প্লিজড আলহামদুলিল্লাহ। না না, এয়ারপোর্টে কোনো অসুবিধা নেই, আমরা আমরা খুব খুশি।
অনেকগুলো বুথ খোলা ছিল,
ছেলে মেয়ে কেউ যায় নাই। আমার দুই ছেলে এক মেয়ে। এক ছেলে ইটালি ইটালি থাকে, আর এক ছেলে সিঙ্গাপুর থাকে। আমি আগে দুইবার করছি, দুইবার আমার হজ করছি, আমার আব্বার হজ করছি, এবার আমার মায়ের হজ করলাম।
জীবনে যে আমার যত পাপ আল্লাহ মাফ করি দেয় তোমার বলি বাবা। জীবনে শিরতা করছি, অনেকের লগে অনেক হিন্দু বাড়ি খাইছি খাইছি, এই আল্লাহ মাফ চাইছি বাবা, আল্লাহ মাফ করে, আপনারা দোয়া করবেন আমরা মাফ করে দেয়।
না কষ্ট হয়েছে না, আল্লাহ শান্তি করাইছে, আল্লাহ করাইছে।
সৌদি আরবের সরকার আমাদেরকে আরাফা, মিনা, মুজদালিফায় বাসের সার্ভিস দিয়েছে। তবে আমাদের ব্যক্তিগতভাবে আমি ওনার খেদমতে ছিলাম এবং হজ দিয়ে ওনাকে আমার নিজের দাদার মতো মনে করেছিলাম বিদায় ওনাকে কাজ করা সহজ হয়েছে এবং ওনার খেদমতের ওনার দোয়ার কারণে আমাদের সার্ভিস আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
এবং অনেক ভালো হজ ব্যবস্থাপনা হয়েছে, হজ যাত্রীরা অনেক খুশি। এবার হারানোর সংখ্যা কম ছিল এবং মোটামুটি সার্বিক ব্যবস্থাপনায় আমরা সব কাজেই আলহামদুলিল্লাহ বাংলাদেশের হাজিরা খুবই সন্তুষ্ট ছিল এবছর।
অত্যন্ত ভালোভাবে আমরা এসে পৌঁছেছি। আমাদের এখানে মন্ত্রণালয় এবং ঊর্ধ্বতন এয়ারপোর্ট কর্তৃপক্ষ ফুল দিয়ে আমাদের অভ্যর্থনা জানিয়েছে এবং আমরা আমাদের চেকিংও স্মুথলি অনেক সুন্দরভাবে সম্পন্ন করা হয়েছে।
আমাদেরকে ফুল দিয়ে স্বাগত জানানো হয়েছে, আমাদেরকে জমজমের পানি দিয়ে দেওয়া হয়েছে, আর কোনো কোথাও কোনো প্রবলেম হয় নাই, সবাই খুব ভালোভাবে ট্রিট করছে।
তার মার হজ করবে এই তার আশা ছিল, সে আশা পূরণ করছে। সরকার থেকে লোক দিছে, আমি অনেক খুশি। সরকার থেকে লোক দিছে, সে ভালো মতনই করাইছে, কিন্তু আমরা সুস্থভাবে যেরকম গেছি তার চেয়ে ভালো করাইছে।
সৌদি সরকার খুব আন্তরিকতার সহিত আমাদের প্রতিটি কর্ম সম্পাদনের জন্য তাদের নিরাপত্তা বাহিনী, সার্বিক প্রশাসনের লোকজন সহযোগিতা করেছেন।
আমি সবার জন্য দোয়া করছি, আল্লাহ সবাইকে তোমার তোমার ঘরে আসার তৌফিক দান করো, সবাইকে তুমি দিনের উপরে কায়েম রাখো।